আদিয়ান এটা কি? রেজওয়ান আবু পানিতে এটা কি দেখো তো, কি এটা?
বসো না বসো না বসো না বসো না, উঠো উঠো।
মহিষ। মহিষ এটা? মহিষ চেনো? হ্যাঁ, মহিষ এই যে পানির মধ্যে গোসল করতেছে। যে আদিয়ান নামতে চাইতেছে। মাম খাচ্ছে মহিষ। দেখো দেখো আদিয়ান পচা কি করে, নামার চেষ্টা করতেছে। আদিয়ানের গেঞ্জি ই হয়ে গেছে, একটু ঠিক করে দাও। এই যে তিতি তিতি, হ্যাঁ আব্বু, হ্যাঁ তিতি চলে যাচ্ছে ওইদিকে। আদিয়ান এটা কি পানিতে কি দেখো তো এটা বাবা? ওই যে এটা কি পানিতে? হ্যাঁ মহিষ, দেখছো গরমের মধ্যে পানির মধ্যে হ্যাঁ নেমে গেছে মহিষ, গরম লাগতেছে। হ্যাঁ ওই যে, হ্যাঁ এটা কি বাবা আদিয়ান? আহ এটা মহিষ পানির মধ্যে, পানির মধ্যে মহিষ দেখতেছো তোমরা? এই যে দেখো গরমের মধ্যে মহিষ কি করতেছে, গোসল করতেছে, দেখছো?
কেমন করে?
দেখছো মহিষ কি শব্দ করতেছে? হ্যাঁ আদিয়ান,
তুমি মহিষের গোস্ত খাবে? এটা কুরবানির সময় বিক্রি করবে।
আদিয়ান এটা মহিষ। ওই যে আদিয়ান নামবে, আদিয়ান কি করবে? আদিয়ান কি করবে? ডিল দিতেছে মহিষকে। আ ঠিক আছে।
ও দিদি।